22শে ডিসেম্বর 2020 তরজুমানে আকাবির লিসানে আখতার আখতারে সানি আরিফ বিল্লাহ শেখুল হাদীস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আবদুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের মঙ্গলবার বাদ আসর সাপ্তাহিক তরবিয়তি মজলিসের উদ্দেশ্যে আজিম শান ইসলাহি বয়ান, মুহিব মঞ্জিল, নবারুণ 108, সোনারপাড়া, উপশহর, সিলেট। হযরতওয়ালা দামাত বারাকাতুহুম সিলেটের দ্বীনি সফরে থাকা অবস্থায় আজিম শান এ বয়ান পেশ করেন। ঢাকা ঢালকানগর বাইতুল হক জামে মসজিদের উপস্থিত সবাইকে এবং ঢাকা কেরানীগঞ্জ হযরত থানভীনগর জামিয়া হাকিমুল উম্মতের সকল আসাতেজা এবং তালাবাকেও সরাসরি এ সম্প্রচার শোনানো হয়।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من أحب دنياه أضر بآخرته، ومن أحب آخرته أضر بدنياه، فآثروا ما يبقى على ما يفنى. وكما قال رسول الله صلى الله تعالى عليه وسلم. আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালু আমাদেরকে মাফ করেন, আমাদের জিন্দিগির সর্ব বিষয়ের কামিল ইসলাহ করে দেন, সংশোধন করে দেন, আমাদের প্রতিটি মুহূর্তকে আল্লাহ পাকের মর্জির মোতাবেক বানায় দেন। আল্লাহর মর্জি, আল্লাহর সন্তুষ্টির সঙ্গে চলার ফিকির এবং চেষ্টা এবং জিন্দিগি আল্লাহ আমাদের সকলকে নসিব করে দেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গড়তেন ইলমের দ্বারা, তাকওয়ার দ্বারা, ইত্তেবায়ে সুন্নতের দ্বারা। জাহের তাদের সুন্দর হয়, বাতেন তাদের সুন্দর হয়, দুটারই সর্বদা ইহতিমাম করতেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসমান থেকে ইলমে ওহী আসতো, ইলমে দ্বীন আসতো, নূরওয়ালা ইলম আসতো। আর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসমানি ইলম, যার আলোকে আল্লাহকে সন্তুষ্ট করার জিন্দেগির সন্ধান পাওয়া যায়, সেটা সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে শিক্ষা দিতেন।
তো আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে জানার জন্য, আল্লাহর মর্জি জানার জন্য ইলমে দ্বীন অর্জন করাও জরুরি। ইলমে দ্বীন অর্জনের অর্থ এই না যে না আমি নাহবিমিরের ডক্টর, আমি কাফিয়ার ডক্টর এবং আরবি সাহিত্যের ডক্টর। হ্যাঁ, ইলমে দ্বীন এই জিনিস যে আল্লাহ পাকের মর্জিয়াতকে জানা, আল্লাহ কিসে খুশি কিসে নারাজ সেই বিষয়কে জানা, যে বিষয়ে আল্লাহ রাজি এবং খুশি সেই বিষয়ের উপর আমল করা, যে বিষয়ে আল্লাহ নারাজ সেই বিষয় থেকে দূরে থাকা। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বেশুমার কিতাবাদি পড়েন নাই, কিন্তু তারা আসমান থেকে যে এলম আসত সেটা শুনতেন, সেটার খবর পাইতেন, সেই মোতাবেক নিজেকে বানাইতেন, তো কামিয়াব হয়ে যেতেন, নূরওয়ালা হয়ে যেতেন, তাদের দিল কলবে সালিম হয়ে যেত, পাক সাফ দিলের অধিকারী হয়ে যেতেন। এলম যা শুনতেন নূর ভরা এলম হইত। নূর ভরা এলম যদি হয় সেটা ভীষণ বরকতওয়ালা হয়, এবং নূরওয়ালা এলম যেটা আল্লাহ পাকের এতাআতের সঙ্গে নসিব হয়, নূরওয়ালা এলমের গভীরতা থাকে এবং সেটা পাকা হয়, সেই বুঝ সেই জ্ঞান ভীষণ পাকা হয়। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মধ্যে বিশাল সংখ্যকেরই এলেম ছিল পরিমাণে অল্প, কিন্তু সেটার গভীরতা ছিল এবং সেটা পাকা ছিল, দ্বীনের বুঝ তাদের পাকা ছিল। তো পাকা বুঝ যখন পয়দা হয়, পাকা এলম যখন পয়দা হয়, তো সেই সঙ্গে সোহবত যখন কোনো কামেলের নসিব হয়, এর বরকতে মানুষ সিরাতুল মুস্তাকিমের হেদায়েত পেয়ে যায়, সিরাতুল মুস্তাকিমের নূর তার নসিব হয়ে যায়। আমরা এলম শিখি অনেকে, কিন্তু অনেক কিতাব পড়ি, দ্বীনি কিতাবাদি পড়তে থাকি পড়তে থাকি পড়তে থাকি, অনেক বড় বিদ্বান হয়ে যায়, জ্ঞানী হয়ে যায়, আমাদের মালুমাতের ঢের হয়ে যায়। আমরা এক একজন ব্যাপক জানি, ব্যাপক এবং শিখাইতে পারি, বক্তৃতা করতে পারি, কিন্তু সেই আসমানি এলেম মোতাবেক আমলের প্রচন্ড ঘাটতি থাকে আমাদের জীবনে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জিন্দেগি ছিল এরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম, তাজকিয়া, তরবিয়তের বরকতে তাদের জিন্দেগি ছিল এরকম, প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি বিষয় একদমই কোরআন সুন্নাহ মোতাবেক, বিলকুল ইসলাম মোতাবেক, আল্লাহ পাকের মর্জি মোতাবেক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক, আল্লাহর এতাআতওয়ালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআতওয়ালা। আল্লাহ তাআলা সেরকম ইলম আর জিন্দেগি আমাদের সকলকে নসিব করে দেন।
পরবর্তী সময়ে ধীরে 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 এই পৃথিবীতে কেবল সাধারণ মুসলমানরাই দ্বীনের এলেম, দ্বীনের সমজ, দ্বীনের সহি জ্ঞান, বিশুদ্ধ জ্ঞানের ব্যাপারে এবং দ্বীনওয়ালা জিন্দিগির ব্যাপারে, নূরওয়ালা জিন্দিগির ব্যাপারে কেবল সাধারণ মুসলমানরাই শুধু গাফেল হয়ে যান নাই, বরং যারা এই এলমে দ্বীন অর্জনকারী আর এলমে দ্বীন শিক্ষাদানকারী, এদের বিশাল অংশই এই গাফলতের মধ্যে পড়ে গেছে। তা আমরা এলম শিখবো আর শিখাইতে থাকবো, কিন্তু এলম যে এমন এক জিনিস যেটা নূরওয়ালা হয়, আর এলম নূরওয়ালা হয় যখন এলম আমল, এলমের সঙ্গে আমল যুক্ত হয়। এজন্যই কোরআনে কারীমে মহান রব্বুল আলামিন বলছেন যে ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আমার নবী সাহাবীদেরকে আসমানি এলেম দান করেন এবং হিকমত, সে এলেম বাস্তব জীবনে প্রয়োগ করার আদর্শ শিক্ষা দেন। এটাকে সংক্ষেপে মুফাসসিরিন বলেন যাই সুন্নাহ, হিকমা আর সুন্নাহ। সুন্নাহ বলতে যে কোরআনে পাকের পূর্ণ তাফসীর ওয়ালা যে জিন্দেগি, এই পুরো জিন্দেগিটা যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভিতরে বিদ্যমান ছিল দিনরাত, ওইটাই হিকমা। ওই রকম জিন্দেগি যে বানায় সে দিনের গভীর বুঝওয়ালা, গভীর জ্ঞানওয়ালা। সারা দুনিয়ার জ্ঞান একদিকে আর দিনের জ্ঞান আর একদিকে। সারা বিশ্বের সমস্ত বই পুস্তকের জ্ঞানকে একত্রিত করলে কোরআন পাকের এক আয়াতের ভিতরে যে জ্ঞান আছে সেইটুকুর পরিমাণ হবে না। এতটা জ্ঞান সমৃদ্ধ এই কোরআন, এতটা জ্ঞানের ভান্ডার এই কোরআন, এতটা জ্ঞানের ভান্ডার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক একটা কথা, এক একটা হাদিস, এক একটা বাণী, এক একটা আমলের ভিতরে এত জ্ঞান মজুদ। তো সেই বিষয়ে আমরা বেখবর এবং বেফিকির, জানি না। আমরা যারা মাদ্রাসায় পড়ি এবং পড়াই, আমরা দর্সিয়াত পড়ি, দর্সিয়াত পড়াই, এলমি দিন পড়ি, এলমি দিন পড়াই, এরকম লোকের সংখ্যা তো একেবারে কম। এলমে দিন পড়তেন পড়াইতেন যে মানুষেরা, যেমন হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, ইমাম রব্বানী হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হিন্দ মাওলানা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শাব্বির আহমদ উসমানী, আল্লামা জাফর আহমদ উসমানী, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, শাইখুল ইসলাম মাওলানা হুসেন আহমদ মাদানী রহিমাহুল্লাহ তাআলা, হযরত মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ না, হযরত মুজাদ্দিদ আলফি সানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এবং আরো পূর্বশীর যারা ছিলেন, হ্যাঁ, তারা ইলম দিন পড়তেন এবং ইলম দিন পড়াইতেন। তাদের ইলম ছিল একদমই আমলওয়ালা। আর এখন আমরা দিনরাত কিতাবাদি নিয়ে ভীষণ ব্যস্ত, খালি কিতাব মুখস্থ করো এবং মুখস্থ করো আর শুরুহাত দেখো এবং হল করো আর সবকে যাও, ভালো মতো বুঝাইয়া দাও। কিন্তু আমাদের মধ্যে দিন আসুক, আল্লাহর রাজি খুশিওয়ালা জিন্দিগি আসুক, নূরওয়ালা জিন্দিগি আসুক, এই ফিকির কেন যে পয়দা হচ্ছেই না। অথচ আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন যে ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, ওয়াও লিল আতফার ওয়াও আতিফা লিল জামে। এর অর্থ এই দাঁড়ায় যে নবী শুধু ইলমই পৌঁছান না, ওয়া ইউযাক্কিহিম তাদেরকে পাক সাফ জিন্দিগিও শিক্ষা দান করেন। তাজকিয়া কি জিনিস? যে সব দাগ দোষ মুক্ত, আল্লাহর পছন্দ মোতাবেক, আল্লাহ পাকের মর্জি মোতাবেক এক জিন্দিগি, সেটাও শিক্ষা দেন। আর আল্লাহর পছন্দের জিন্দিগি বানানোর ক্ষেত্রে যার মধ্যে যে কমি ত্রুটি কোনো বিচ্যুতি দেখেন, সেটার তিনি যথাযথ সংশোধন করে দেন। তো এতে বোঝা গেল নবীর একসঙ্গে দুইটাই কাজ ছিল, তালিম এবং তাজকিয়া, তালিমুল কিতাব ওয়াল হিকমা এবং সাথে তাজকিয়া, দুইটাই। এজন্য আকাবির উম্মতের মধ্যে পূর্বসূরি ওলামায়ে দ্বীনের মধ্যে যে জিনিস ছিল সেটা হলো এই যে তালিম ছিল সঙ্গে তাজকিয়া ছিল, তালিম ছিল সঙ্গে তাজকিয়া ছিল। অর্থাৎ একদিকে তারা ইলম পৌঁছাইতেন, একদিকে সাথে সাথে সে ইলমের মোতাবেক জিন্দিগি বানানোরও তাদের মধ্যে ফিকির থাকত। আর তাদের ছাত্র যারা ছিলেন তো তাদের মধ্যে ইলম নেওয়ারও ফিকির থাকতো, সঙ্গে সঙ্গে আমল করারও ফিকির থাকতো, নূরওয়ালা কলব বানানোরও ফিকির থাকতো, কলবে সেলিম হাসিল করারও ফিকির থাকতো। যার কারণে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানু আফজাল হাযিল উম্মাহ আবাররাহা কুলুবান ওয়া আমাকা ইলমান ওয়া আকাল্লাহা তাকাল্লুফান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া এই মানুষগুলো সাহাবা একরাম, তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ এবং তাদের জীবনের সর্বোচ্চ যে বৈশিষ্ট্যাবলী ছিল তার মধ্যে এক নম্বর হলো দিল একদম পবিত্র, বিলকুল পাক সাফ। দিল গুলিস্তাঁ থা তো হর শয় সে টপকতি থি বাহার, দিল বয়াবা ক্যা হুয়া আলম বয়াবা হো গিয়া। দিল যদি মিয়া নূরওয়ালা হয় তো হার প্রত্যঙ্গ, সকল অঙ্গ প্রত্যঙ্গ নূরওয়ালা, সব আমল তার নূরওয়ালা। আর দিল যদি মুর্দা হয়, দিল যদি কালো হয়, সব আমলে সে কালোর ছাপ পড়তে থাকে। এজন্য দিলকে পাক সাফ বানানোর ফিকির হামেশা রাখা চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, তৌফিক দান করেন। আমার ভাইয়েরা, সর্বক্ষণ সার্বক্ষণিকভাবে আমাদের এই মোরাকাবা থাকবে, আমাদের অন্তরে ধ্যান জাগরুক থাকবে এবং আমাদের অঙ্গ প্রত্যঙ্গে এই প্রচেষ্টা অব্যাহত থাকবে যে আল্লাহ রাজি থাকেন, আল্লাহ খুশি থাকেন, এক, আল্লাহ নারাজ না হন, আল্লাহ নারাজ না হন, আল্লাহ নারাজ না হন। আমার কোনো কথার দ্বারা, কোনো কাজের দ্বারা, কোনো আচরণের দ্বারা, আমার সন্ধ্যার দ্বারা, আমার সকালের দ্বারা, আমার দিনের দ্বারা, আমার রাতের দ্বারা, আমার ব্যক্তিগত কাজের দ্বারা এবং কারোর সঙ্গে উঠা বসার ক্ষেত্রে সে কোনো আচরণের দ্বারা আল্লাহ পাক আমার উপর নারাজ না হন। আমার কোনো কামাইয়ের দ্বারা, উপার্জনের দ্বারা, আমার কোনো খরচের দ্বারা, আমার কোনো লেনদেনের দ্বারা আমার আল্লাহ আমার উপরে অসন্তুষ্ট না হন। আমার উঠার দ্বারা, আমার বসার দ্বারা, আমার শোয়ার দ্বারা আমার আল্লাহ আমার উপর নারাজ না হন, আল্লাহ আমার উপর রাজি থাকেন, খুশি থাকেন। वो राजी है मुझसे, खफा तो नहीं है, ये खतरा मेरे दिल से कब दूर होगा। হ্যাঁ, আমার ভাইরা, দ্বীনি মাদ্রাসাগুলো প্রতিষ্ঠার উদ্দেশ্যই হচ্ছে এটা যে এই জিন্দিগি পয়দা, এলম ও আমল, এলম ও আমল, এলম ও আমল। হ্যাঁ, একদিকে মানুষ আলেম হবে, আর একদিকে মানুষ মুত্তাকি হবে। এলম এবং আমল দুইটার সমন্বিত জিন্দিগি যেখানে শিক্ষা দেয় সেটার নাম মাদ্রাসা। এখন যে মাদারিসগুলোর অবস্থা এরকম দাঁড়াইছে যে দর্সগাহে মালুমাত দিনিয়া, দর্সগাহে মালুমাত দিনিয়া, দিনী জ্ঞানের শিক্ষা প্রতিষ্ঠান। ইয়া রব, কি হলো, কি ছিলেন আমাদের আকাবের আর কি হলাম আজকে আমরা, কি শিখতেন আমাদের আকাবের আর কি শিখি আমরা, কি শিখাইতেন আমাদের আকাবের দিন, কি শিখাই আমরা। দারুল দেওবন্দ সম্পর্কে এটা প্রসিদ্ধ ছিল যে এক জমানাতে দারুল দেওবন্দের মোহতামিম থেকে নিয়ে একদম গেটের দারোয়ান পর্যন্ত প্রতিটি মানুষ নূর ভরা দিলওয়ালা ছিলেন এবং আল্লাহর সঙ্গে নিবিড় সম্পর্কওয়ালা ছিলেন। সকলে বড় বড় ওলি আল্লাহ ছিলেন, সব ওলি আল্লাহ। সেই জনাব মুহতামিম ওলি আল্লাহ, শাইখুল হাদিস ওলি আল্লাহ, মুহাদ্দিসিনরা ওলি আল্লাহ, মুফতি সাহেব হুজুর ওলি আল্লাহ, দারুল ইফতাওয়ালারা ওলি আল্লাহ, এবং সে সব হাদিস পুরা মাদ্রাসায় যারা পড়েন দাওরা হাদিস ওয়ালারা ওলি আল্লাহ, মেশকাত ওয়ালারা ওলি আল্লাহ, হর জামাত তুলাবা ইকরাম সব ওলি আল্লাহ, এবং চাপরাশি ওলি আল্লাহ, হিসাব রক্ষক ওলি আল্লাহ। হ্যাঁ, পুরা দারুল দেওবন্দের সবগুলো মানুষ যেদিকে তাকাও সেদিকে আউলিয়াই আউলিয়া, আউলিয়াই আউলিয়া, এসা হালত ছিল। হ্যাঁ, আর এখন আমাদের অবস্থা হলো এই, যেদিকেই তাকাও সে তার নজর এখনো হেফাজত হয়নি, কুদৃষ্টিওয়ালা মানুষ, বেপর্দাওয়ালা মানুষ, গীবতওয়ালা মানুষ, হিংসাওয়ালা মানুষ, অহংকারওয়ালা মানুষ, দুর্ব্যবহারওয়ালা মানুষ এবং একজনের সঙ্গে আরেকজনের দুর্ব্যবহারকারী মানুষ, হ্যাঁ, জুলুমকারী মানুষ, তো হালাল হারামের তমিজ ছাড়া মানুষ এবং আদববিহীন মানুষ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইরকম এতগুলো নেগেটিভ সাইড নিয়ে, এতগুলো ক্ষতিকর জিনিস নিয়ে যদি আমরা ইলমে দ্বীন শিখি বা শিক্ষা দান করি, তো আমরা কি আলেম হব? এবং আমরা যারা জাহিরিভাবে লোক আমাদের আলেম মনে করে, তা আমরা কি আলেমে দ্বীন হইলাম? আমরা তো দ্বীন জ্ঞান সম্পর্কে শিক্ষিত মানুষ হইলাম হয়তোবা, তাও খুব কামেল শিক্ষিত না, মজবুত শিক্ষিত না, কোন রকম কিছু কিতাব শুরুহাত দেখা, ব্যাখ্যা গ্রন্থগুলো দেখা, বৌদ্ধিগুলো দেখে আমরা কোন রকম বুঝ অর্জন করে হয়তো পড়াই দিতে পারলাম, এতে আমরা এক একজন আল্লামা হয়ে গেলাম। আল্লামা হওয়া তো যায়, আল্লামা হওয়া এত কঠিন না, আলেমে দ্বীন হওয়া নিঃসন্দেহে কঠিন বিষয়। আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালু আমাদেরকে বুঝ দেন, হ্যাঁ, আমাদেরকে সে ফিকির দেন, সে তৌফিক দেন। আমার ভাইরা, এই ওয়াজ নসিহত কত আর শুনবো, হ্যাঁ না, যে সারা জাহানকে ওয়াজ করতে থাকি, তাইজু ওয়ালা তাত্তাইজু, হ্যাঁ, সকলকে বলো খুব ভালো হও, তুমি তো ভালো হও না, হ্যাঁ। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তো আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, বলতে থাকো আমার কথা, ঈমান যার সিনাতে আছে ওরা শুনতে থাকলে আমার কথা ওদের ফায়দা হবে। এই আশার উপর দ্বীনের কথা বলতে থাকা হয়। সাদি সিরাজির ভাষায়, মুরাদে মা নসিহত বুদে গুফতে হাওয়ালাত বা খোদা কর দে মোরাফতে। আমার ইচ্ছা ছিল তোমাদেরকে মাওলার কথা শোনায় দেওয়া, মাওলার মহব্বতে কিছু কথা শোনায় দিলাম, হাওয়ালাত বা খুদা কর দে মোরাফতে। এখন ভাই তোমাদেরকে আল্লাহর হাওয়ালা করে আমি তো চললাম। আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালু আমাদেরকে তৌফিক দেন, আমাদেরকে বুঝ দেন, আমাদেরকে কবুল করেন। কি হলো আজকে, মানে পুরাই সব কিছু যেন উলট পালট হয়ে গেছে, হ্যাঁ, জগৎটাই যেন উলট পালট হয়ে গেছে। তো সেটার প্রভাব আমাদের উপর এমনটা পড়ে গেছে। এমনকি দ্বীনের খাদেম যারা, দ্বীনের খেদমতে মশগুল যারা, দ্বীনের খেদমতের পদ্ধতি, ইসলামের খেদমতের পদ্ধতি সমাজে, দেশে, পৃথিবীতে আমরা কিভাবে করব, সেক্ষেত্রে এক হলো নবীওয়ালা তরিকায় খেদমত, আর এক হলো ইউরোপিয়ান সিস্টেমের খেদমত।
দ্বীনের খেদমতে মশগুল মানুষ যারা, তো তাদের বিশাল এক অংশের মধ্যে ইউরোপিয়ান পদ্ধতিতে দ্বীনের খেদমত এটা পয়দা হয়ে গেছে। হ্যাঁ, এটা লিখছেন আল্লামা তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম যে বহু আলেম ওলামা এমন যে তারা দ্বীনি খেদমত করতে যান, দ্বীনের ফিকির পয়দা হয়, দ্বীনি জজবা পয়দা হয়, কিন্তু দ্বীনের খেদমতের পদ্ধতি যেটা অবলম্বন করা হয় সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক কিনা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের তরিকা মোতাবেক কিনা, সেদিকে খেয়াল আমাদের থাকে না। প্রচলিত দুনিয়াব্যাপী যে নিয়ম নীতি রেওয়াজ সেটা আমরা ফলো করে বসি যে এই তরিকাতে আমাদেরকে আমর বিল মারুফ করতে হবে, এই তরিকাতে আমাদেরকে নাহি আনিল মুনকার করতে হবে, ইত্যাদি ইত্যাদি। এভাবে আমাদের অজান্তেই পৃথিবীতে আমরা দ্বীনি খেদমতে মশগুল লোকদের বিশাল এক অংশ ইউরোপিয়ান পদ্ধতিতে খেদমতে অভ্যস্ত হয়ে পড়ছে। এটারও তো আমাদের সংশোধন দরকার, কারণ কোরআন শরীফে মহান রব্বুল আলামিন বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যা যা দেন তা তোমরা গ্রহণ করো, আর যেসব বিষয়ে বারণ করেন সেখানে তোমরা থামো। এবং আল্লাহ পাক বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য সুন্দর, নির্দাক, নিখুঁত, হ্যাঁ, এবং নূর ভরা নমুনা মজুদ। তিনি কামেল মডেল, পূর্ণাঙ্গ নমুনা, তাকে ফলো করলেই তোমরা কামিয়াব। তো এখানে মিক্সড করার বিষয়টা তো নাই, আরেকটা জিনিসকে এখানে প্রবিষ্ট করার বিষয় তো আল্লাহ পাক বলেন নাই। এবং আরেক আয়াতে সাফ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন যে হে রাসূল, যে ওদেরকে বলেন, ওরা যদি আমি আল্লাহকে চায়, আমাকে খুশি করতে চায়, আমার কুরব চায়, আমার সঙ্গে বেলায়েত চায়, আমার সঙ্গে গভীর সম্পর্ক চায়, আমার জান্নাত চায়, তো একটাই শুধু রাস্তা, ফাত্তাবিউনি, তাদের বলেন যে তোমরা আমাকে ধরো, আমাকে ফলো করো, আমার অনুসরণ করো, আমার ফলোয়ার হও তো তোমরা কামিয়াব। আল্লাহ মাফও করে দিবেন, জান্নাত দিয়ে দিবেন, তোমরা কামিয়াব হয়েই যাবে। এতে খোলাসাই দাঁড়ায় যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের তালিমাতের উপর আমাদের নজর রাখা আছে। যার আরেকটা ভাষা আমরা এইভাবে বলতে পারি যে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন শরীয়ত আমাদেরকে দিয়ে গেছেন, আমাদের দুনিয়া আখিরাতের কামিয়াবির জন্য আমাদের এই দ্বীন, এই শরীয়তই যথেষ্ট। আর কিছুর উপর নজর করার কোনোই আমাদের সুযোগ নাই, কোনো অবকাশ নাই। হ্যাঁ, সেটা তো আরেকটা জিনিস, সেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিনিস না, সেটা তার দৌলত না, আরেকজনের দৌলত। হ্যাঁ, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিশা না, আরেক দিশারির দিশা।
আমাদের যে দিশারি, তিনি তো মহান দিশারি, সকল দিশারির থেকে শ্রেষ্ঠ দিশারি। তো তার দিশার আলোই আমাদেরকে আলোকিত করার জন্য, আমাদের জীবনকে, সমাজকে, পৃথিবীকে আলোকিত করার জন্য যথেষ্ট। নকশে কদম নবী কে হ্যাঁ জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হ্যাঁ সুন্নত কে রাস্তে। আমার ভাইয়েরা, সকলে পাক্কা এরাদা করি যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ তো করবই না ইনশাআল্লাহ, কোনোভাবেই করব না। যার যে গুনার অভ্যাস হয়ে গেছে তওবা করি, দিল থেকে তওবা করি, দিল থেকে তওবা করি। এখন তো পাক সাফ থাকার চেষ্টা করি, ফিকির করি, দিন রাত ইহতিমাম করি। যারা কাঁচা আছি তো আল্লাহর মহব্বতের রাস্তায় এখন তো পাকা হওয়ার চেষ্টা করি, যেন একদম পাকা হয়েই যাই। আল্লাহ আমাদের তৌফিক দেন এবং কবুল করেন। আর কিছুক্ষণ বায়েজিদ, কিছুক্ষণ ইয়াজিদ, কিছুক্ষণ বায়েজিদ, কিছুক্ষণ ইয়াজিদ, এরকম না হওয়া। কিছুক্ষণ আল্লাহ রসুলের কথা শোনা, কিছুক্ষণ নফসে শয়তানের ধোকা শোনা এবং তার কথা শোনা, এসা না হয়। আমরা তো সর্বক্ষণ আল্লাহ রসুলের কথাই শুনবো, আল্লাহ রসুলের হেদায়েতই মানব, আল্লাহ রসুলের আহ্বানেই সাড়া দিব, আল্লাহ রসুলের হাতছানিতেই সাড়া দিব, আর কারো হাতছানিতে সাড়া দিব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দেন এবং কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি আলহামদুলিল্লাহ সিলেট শহর থেকে। আল্লাহ তাআলা কবুল করেন। আলহামদুলিল্লাহ ঢাকা থেকে অনেক আল্লাহর বান্দারা শুনতেছে।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন 01715 80 18 69, 80 18 69, 01715,
80 18 69। বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাআল্লাহ সবার।
01715 80 18 69। বলো ভাই, 01715 80 18 69। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।
22শে ডিসেম্বর 2020 তরজুমানে আকাবির লেছানে আখতার আখতারে ছানী আরিফ বিল্লাহ শায়খুল হাদীস শায়খুল উলামা হযরত মাওলানা শাহ আবদুল মতীন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের মঙ্গলবার বাদ আসর।